যেটা আশা করছেন তার থেকেও বেশি।
তার চেয়ে বেশি।
আজকে কিন্তু আপনার এই যাত্রা বিফলে যাবে না।
আমরাও এটা উপভোগ করতে চাই।
এই যে এখন উঠতেছেন, এখন কেমন লাগতেছে?
এখনো একটু খারাপ লাগতেছে, আশা করি সামনে গেলে ভালো লাগবে। শুধু এই পথটা একটু সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে।
এই মুহূর্তে হাসান তার ছোট্ট একটা দল নিয়ে যাচ্ছে জলপ্রপাত সেই হামহামের দিকে। হামহাম ঝর্ণায় এর আগেও এসে ভারত বাংলাদেশ সীমান্তের কাছাকাছি কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চল, যার গভীরে কুরমা বনবিট এলাকায় অবস্থিত জলপ্রপাত হামহাম। স্থানীয় মানুষজনের কাছে হামহাম ঝর্ণা নামে বেশি পরিচিত এই জলপ্রপাত। টলটলে স্বচ্ছ পানির ধারা গড়িয়ে পড়ছে শক্ত পাথরের মতো পাহাড়ের শরীর লেপ্টে। নির্জন শান্ত পাহাড়ের প্রায় দেড়শো ফুট উঁচু থেকে আছড়ে পড়া স্রোতধারার কলকল শব্দে বয়ে যাচ্ছে সমতলে। নাম না জানা লতাপাতা, গুল্ম, বাঁশবন ও ফলের গাছ আগলে রেখেছে পরম মমতায় সৃষ্টির বিস্ময় এই ঝর্ণাটিকে। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব এই জলপ্রপাতের সৌন্দর্য, সাথে চেষ্টা করব এই ভ্রমণের সবকিছু তুলে ধরতে। আশা করি হামহামের রূপে আপনারাও মুগ্ধ হবেন। ঢাকা থেকে হামহাম যেতে হলে শ্রীমঙ্গল হয়ে যাওয়া সবচেয়ে সুবিধাজনক। কমলাপুর বা বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে পারাবত, জয়ন্তিকা বা উপবন এক্সপ্রেস ট্রেনে করে প্রথমে শ্রীমঙ্গল আসা যায়। শ্রেণীভেদে ভাড়া দুইশো পঁচাত্তর থেকে নয়শো অষ্টআশি টাকা। তবে ভাড়া কিছুটা কম বেশি হতে পারে, তাই নিজ দায়িত্বে দেখে বুঝে তবেই টিকিট কাটবেন। ট্রেনে শ্রীমঙ্গল যেতে সময় লাগে প্রায় চার ঘন্টা, আর বাসে যেতে ঢাকার ফকিরাপুল অথবা সায়দাবাদ থেকে পাঁচশো সত্তর থেকে এক হাজার টাকা ভাড়ায় শ্রীমঙ্গলগামী বেশ কিছু গাড়ি পাবেন। শ্রীমঙ্গল থেকে সকাল সকাল হামহামের জন্য রওনা দিলে ভালো হয়। প্রথমে যেতে হবে কলাবন পাড়ায়। এর জন্য শ্রীমঙ্গল শহর থেকে চাঁদের গাড়ি সিএনজি ভাড়া পাবেন। দরদাম করে রিজার্ভ নিয়ে চলে আসবেন। এরপর এখান থেকে একজন স্থানীয় গাইড নিয়ে ট্রেকিং শুরু করবেন। গাইড খরচ পাঁচশো টাকা। আমরা চলে আসছি কলাবনপাড়া, যেখান থেকে এখন আমাদের ট্রেকিং শুরু হবে। আর এখানে আসলে আপনারা যারা ট্রেকিংয়ে যাবেন তারা এখানে হোটেল পাবেন না, আগে এখানে হোটেল ছিল। এখানে খাবার অর্ডার রাখে যারা পর্যটক ঘুরতে আসে তাদের খাবারের ব্যবস্থা তো আপনি করে দেন।
জি।
খাবারের প্যাকেজগুলো কি একটু বলে দেন।
চা পাতার ভর্তা, আলুর ভর্তা, ডাইল ভাত আনলিমিটেড পাওয়া যায়।
মানে টোটাল কত টাকা লাগে?
হ্যাঁ, আড়াইশো টাকা খালি
টোটালি দুশো টাকা, আর আপনার হাঁস এবং দেশি মোরগ দিয়ে খেলে আড়াইশো টাকা।
আড়াইশো।
ওনার বাসায় খাবার অর্ডার দিয়ে যাবেন, কারণ আসতে যেতে টোটালি পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে। আসার পর আপনাদের অনেক ক্ষুধা লাগবে, তখন আপনারা কিন্তু ওনার বাসায় খেয়ে তারপর এখান থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিবেন। তো চলুন এবার যেতে থাকি হামহাম ঝর্ণার ট্রেইলে, তারপর সেখান থেকেই আমরা চলে যাব হামহাম ঝর্ণা। কলাবন পাড়া থেকে এরকম একটা দোকান পাবেন, এখান থেকে দুই লিটারের পানি নেবেন আর সাথে শুকনো খাবারও নিতে পারবেন। এই যে আমরা কিছু খাবার নিয়েছি, যে কেক নিয়েছি, তারপরে যে পানি। দেখেন যাওয়ার পথ কত সুন্দর। এই যে অ্যাডভেঞ্চার ম্যান ফিরোজ সাহেব মাত্র বিশাল এক টিলা বেয়ে নিচে নামলো, তারপর সে এখন আমার দেখানো পথে এই ঝিরির দিকে চলে যাবে। এখানে কিন্তু বেশ খাড়া, খুব সাবধানে উঠতে হবে। ঝিরিপথ থেকে সেই টিলায় উঠে প্রায় দশ মিনিট হাঁটলাম, তারপর আবারও এরকম একটা পথ দিয়ে নিচে নামতে হবে। এটাও কিন্তু বর্ষায় কিন্তু খুবই বিপজ্জনক একটা রাস্তা। যারা বর্ষায় আসবেন অবশ্যই এরকম প্লাস্টিকের জুতা অথবা ট্রেকিং জুতা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। হামহাম যেতে পাহাড়ি পথ ছাড়াও রয়েছে একটি ঝিরিপথ। বহুদিনের ইচ্ছে এই ঝিরিপথে প্রকৃতির প্রকৃত সৌন্দর্য দেখব, কিন্তু না, তা আর হলো না। এলাকার এক ছোট ছেলেকে গাইড হিসেবে নিতে হলো, যে কিনা সেই ঝিরির রাস্তা ধরে কখনো যায়নি। দুপুর করে রওনা দিলাম আমরা। তখন ঘড়িতে সময় বারোটা বেজে পঞ্চাশ মিনিট। তাই দক্ষ কোনো গাইডের চিন্তা না করেই বনে হাঁটা দিলাম। এই যে একটা দোকানের এখানে আসলাম, এই যে এখানে বেশ কিছু খাবার পাওয়া যাবে, বসে সময় কাটানো যাবে, সুন্দর একটা পরিবেশ। সামান্য বিস্কিট, পটেটো এগুলো পাবেন, মানে কোনো রকম আর কি নাস্তা করতে পারবেন আর কি, এরকম একটা দোকান। কেমন ফিল, কেমন? পানি আছে ওখানে? প্রচুর মশা, যেহেতু চারপাশেই বাঁশ গাছে পরিপূর্ণ। তো দেখেন উনি কি করেছে, প্রতিটা জায়গায় এরকম মশার কয়েল, ওই পাশেও দেখছি, ওই পাশেও আছে, তারপর এখানেও দেখেন, এই যে এখানেও কিন্তু আছেই।
আমাদের মতো পর্যটকদের দিকে তাকিয়ে উনি এই যে বিনা পয়সায় কল ধরে রাখছে এখানে, আমরা যে আসে নিরাপদে বসলাম, মশার কামড় থেকে মুক্ত আছি, খুবই ভালো লাগলো বিষয়টা।
ওনাকে তো এজন্যটা স্পেশাল ধন্যবাদ দেওয়া উচিত না?
অবশ্যই স্পেশাল ধন্যবাদ কাকাকে।
এই মুহূর্তে হাসান তার ছোট্ট একটা দল নিয়ে যাচ্ছে অনিন্দ্য সুন্দর জলপ্রপাত সেই হামহামের দিকে। এখান থেকে একটা মোকাম টিলা আছে, যেটা এই ঝর্ণায় যেতে পরে, যেখান থেকে আপনাদের নামতেও অনেক কষ্ট হবে এবং উঠতে অনেক কষ্ট হবে। তো এক ভাই আসছে সেই ঝর্ণা ঘুরে।
পুরো মন জুড়ে গেছে, আর কষ্টটা ফিল হয় নাই।
হ্যাঁ, এই যে এখন উঠতেছেন, এখন কেমন লাগতেছে?
এখনো একটু খারাপ লাগতেছে, আশা করি সামনে গেলে ভালো লাগবে। শুধু এই পথটা একটু সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে।
এই টিলা দিয়ে নামতে খুবই সাবধানতা অবলম্বন করতে হয়। যারা বর্ষায় আসবেন সাথে অবশ্যই ভালো গ্রিপের জুতা পরে আসবেন। আমরা ঝিরিপথের দিকে অগ্রসর হচ্ছি আর দেখছি এই মোকাম টিলার এখানে দেখেন আমরা কি পরিমাণ খারাপ পথ দিয়ে এইমাত্র নিচে নামলাম। এই পথটা বর্ষায় কি পরিমাণ যে ভয়ঙ্কর থাকে সেটা যারা এই হামহামে ঘুরতে আসবেন বৃষ্টি সিজনে তখন আপনারা বুঝতে পারবেন।
এই রাস্তাটা খুবই ডেঞ্জারাস। যদি এখান থেকে কোনো মানে পর্যটন স্পট হিসেবে নেমে দেওয়ার জন্য কোনো সিঁড়ি
হ্যাঁ
সিঁড়ি, হ্যাঁ, রাইট রাইট রাইট।
হ্যাঁ
অথবা কোনো একটা সাপোর্টিং জিনিসের ব্যবস্থা করা হতো,
আচ্ছা, কিন্তু ভাই এখানে যদি সিঁড়ি করে দেয় এই এই অ্যাডভেঞ্চারের ফিলটা তো আর পাবেন না ভাই।
এটা একটা হচ্ছে রাইট কথা। যদি এখানে সিঁড়ি করে দেয় তাহলে মনে করেন যে আমরা যে এই যে কষ্ট করে যাচ্ছি বা কষ্টের পরে যে একটা শান্তি, এটা আমরা অনুভব করতে পারবো না।
মোকামটিলা হামহাম যেতে পথে এই স্থানটি সবথেকে দুর্গম খাড়া একটি পথ, যেখান থেকে নিচে থেকে উপরে উঠতে এবং উপর থেকে নিচে নামতে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হয়। বর্ষায় স্থানটি খুবই বিপজ্জনক রূপ নেয়, যা ট্রেকিংয়ে অসাবধান হলে ছিটকে চোখের পলকে কোথায় গিয়ে পড়বেন কল্পনাও করা যায় না। আজকের পথ কিছুটা শুকনো থাকায় চেষ্টা করেছি এই রাস্তার দুর্গময়তা কিছুটা ফুটেজের মাধ্যমে তুলে ধরতে। আশা করি ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি। প্রায় সাত বছর আগে এখানে বর্ষায় এসে এই টিলা থেকে ট্রেকিং করার সময় দুই একজন আছাড় খেয়ে এখান থেকে পড়ে গিয়ে কি অবস্থা হয়েছিল তা আমি নিজের চোখে দেখেছিলাম। অতএব হামহাম ঘুরতে আসলে এই স্থানের কথা মাথায় রাখবেন। এই যে জায়গাটা যেখান থেকে যাচ্ছি, দেখেন কি পরিমাণ রাস্তা। দেখেন ঘাম ছুটে গেছে এই পথটুকু নামতে। হামহাম ঝর্ণার মেইন অ্যাডভেঞ্চার, এরপর থেকে যা দেখবেন এগুলো বোনাস। কি খাড়া খাড়া রাস্তা, ইয়া আলহামদুলিল্লাহ। এখানে যারা ভ্রমণে আসবেন তারাই দেখবেন এবং এই রাস্তার সৌন্দর্য উপভোগ করবেন, অ্যাডভেঞ্চার একটা ফিল পাবেন এই রাস্তা দিয়ে যখন আসবেন। ঝিরি পথে আসলে কিন্তু আমরা এই পথে আসতাম, এই ঝিরি পথ দিয়েই আমরা এখন সামনে এগোতে থাকবো। সেই ঝিরিতে নেমে প্রায় তিন থেকে চার মিনিট হাঁটার পর এইরকম একটা পাথুরে ঝিরি পড়বে। যখন বৃষ্টি থাকে এখানে কিন্তু পানির ফ্লোটা একটু বেশি থাকে, তখন এই জায়গাটা আরও নৈসর্গিক সৌন্দর্যে পরিপূর্ণ হয়। ঝিরিতে নেমে প্রায় তিরিশ মিনিট হাঁটলেই জলপ্রপাত হামহামের দেখা মিলবে। পথিমধ্যে বেশ কিছু জায়গায় বড় পাথর আর পাহাড়ি বন লতাপাতার সৌন্দর্য দেখে মন্ত্রমুগ্ধের মতো শুধু তাকিয়েই থাকতে চাইবেন। চারদিকে বন লতাপাতা আর গাছের কারণে সূর্যের আলো খুবই কম পৌঁছায় এখানের ঝিরির পানিতে, এজন্য চারপাশের আবহাওয়াও শীতল মেজাজের। ট্রেকিং করে অন্যরকম এক শান্তি পাওয়া যায় এমন পরিবেশে। আমি এখন হামহাম ঝর্ণার একেবারে সামনে দাঁড়িয়ে আছি, যেখান থেকে দেখতে পাচ্ছি মহান আল্লাহ তাআলার অনিন্দ্য সুন্দর সেই সৃষ্টি। আলহামদুলিল্লাহ, আজকের যে ভিউটা পেলাম আজকে সত্যি আমি সার্থক।
হামহাম জলপ্রপাতের মায়াবী সৌন্দর্য উপভোগ করছি। পুরো পথের সকল কষ্ট জলপ্রপাতের ঝিরিঝিরি শব্দে নিমেষে হারিয়ে গেল দূরে কোথাও। এ যেন অন্যরকম এক শীতল পরশ, অন্যরকম এক মোহনীয় পরিবেশ। একদম নির্জনে বহমান এই জলধারা আগত পর্যটককে তার সবটুকু দিয়ে স্বাগত জানায়। এখানের পানিতে একবার ডুব দিলে এরপর আর তীরে উঠতে মন চায় না। সত্যিই জাদুকরী পাহাড়ের গা বেয়ে পড়া হিমশীতল জলপ্রপাতের এই পানি।
এখানে পানি একেবারে কম, ঝর্ণার কাছে চলে আসছি আর আমার জন্য অপেক্ষা করতেছে ফিরোজ ভাই। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের মোস্ট বিউটিফুল হামহাম জলপ্রপাত। সাথে আমিও আছি। অসাধারণ একটা ভিউ পেলাম আজকে। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, এমন সুন্দর নিদর্শন তিনি সৃষ্টি করেছেন।
কলাবন পাড়া থেকে আসা যাওয়া সব মিলিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টায় ঘুরে আসা যায় হামহাম জলপ্রপাত থেকে। শ্রীমঙ্গল থেকে সকালে রওনা দিয়ে দুপুরের মধ্যে এই জলপ্রপাত ঘুরে ফেরার সময় লাউয়াছড়া বন বা যে কোনো চা বাগান থেকে কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন। যারা ঢাকা থেকে আসবেন তারা শ্রীমঙ্গল ফিরে রাতের বাস অথবা ট্রেনে ঢাকা যেতে পারবেন। থাকার দরকার হলে শহরে বাজেট অনুযায়ী হোটেল পাবেন রাত্রিযাপন করার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সিলেট ভ্রমণের অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, হাতে সময় থাকলে দেখে নিতে পারেন। আজ ফিরে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো স্পটে। আল্লাহ হাফেজ।